আসসালামু আলাইকুম এভরিওয়ান, অভিমানী মন গল্পের শেষ পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। মিতু আমাকে পাওয়ার জন্য আবার উল্টোপাল্টা কিছু করবে না তো? ও আবার আপুর সংসারে ঝামেলা পাকিয়ে দিবে না তো? এইসব ভাবতে ভাবতে আমার খুব টেনশন হতে লাগলো। আমি একটু শুয়ে পড়লাম। একটু পর অনু ফোন দিল। একটু কথা না বলেই আমি অনুকে ফোনটা কেটে দিয়ে বললাম, অনু ফোন কাটলে আমি ভাবছি মিতুর বিষয়টা অনুকে কি বলবো আমি, নাকি বলবো না বুঝছি না। একবার ভাবলাম মিতুর বিষয়টা অনুকে না বলে মাসুদ ভাইয়াকে বলে দেখি, কিন্তু আবার ভাবলাম আজকে সবেমাত্র আপুকে মাসুদ ভাইয়া ওনার বাসায় নিয়ে গিয়েছেন, এখনই আবার এইসব কথা কি বলা ঠিক হবে? না থাক, মাসুদ ভাইয়াকে বলা যাবে না। কি করব কিছুই বুঝছি না। এমন সময় অনু আবার ফোন করলো। আমি বললাম, হুম অনু বলো। অনু বলল, আচ্ছা আবির তোমার কি হয়েছে? আমি বললাম, কই কি হবে, কিছুই না তো। অনু বলল, আবির বলো না কি হয়েছে আমায়। আমি বললাম, আরে কি হবে কিছুই না, মাসুদ ভাইয়া এসেছিল, আপুকে নিয়ে গেলেন। অনু বলল, তার মানে আপুকে মাসুদ ভাইয়া মেনে নিয়েছেন? আমি বললাম হুম। অনু বলল, এটা তো অনেক খুশির খবর, তা তুমি মন খারাপ করে আছো কেন? আমি বললাম, আপু চলে গেল, আবার ভাগ্নেটার সাথে কত মজা করতাম, আজকেও নাই, তাই একটু খারাপ লাগছে আর কি। অনু বলল, ও আচ্ছা। আমি বললাম, অনু কালকে ফিরে আসো, চলো না কালকে একটু একসাথে কোথাও ঘুরতে যাই। অনু বলল, আচ্ছা ঠিক আছে। আমি আমি বললাম, হুম কালকে তো অফিস ছুটি, তাহলে চলো সকাল সকাল বেরিয়ে যাই। অনু বলল, ঠিক আছে। কিছুক্ষণ কথা বলে ফোনটি রেখে দিলাম। পরের দিন গাড়ি নিয়ে অনুর বাসার সামনে চলে গেলাম। অনুকে নিয়ে চললাম ঘুরতে। একটু ঘোরাঘুরি করার পর এক দোকানের পাশে গিয়ে গাছের নিচে বসলাম। দোকানদারকে দুইটি চা দিতে বললাম। চা খেতে গেলে অনু বলল, চা পরে খাবে, আগে এগুলো খেয়ে নাও। তার মানে আজকেও অনু রান্না করে নিয়ে এসেছে। অনু বলল, হুম ভয় পেও না, আমি আজকে তোমাকে খাইয়ে দিতে চাইবো না। আমি বললাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনুর হাতে রান্না করা খাবারগুলো খেলাম। বেশ ভালো রান্না করেছে অনু, তাই ওকে ধন্যবাদ জানালাম। খাওয়া দাওয়া শেষ, হঠাৎ আপু ফোন দিল। আমি বললাম, হুম আপু কেমন আছিস? আপু বলল, ভালো আছি ভাই, তুই কেমন আছিস? আমি বললাম, হুম আপু ভালো আছি। ভাগ্নে কি করছে? আপু বলল, ভাই আর বলিস না, আসার পর থেকে তোর ভাগ্নে শুধু মামা মামা করছে, কালাই একটু বেরিয়ে যা। আমি বললাম, আচ্ছা আপু, অনুকে নিয়ে আসবো সাথে? আপু বলল, আচ্ছা কাল আসিস তাহলে। আমি বললাম হুম, বলে ফোনটা রেখে দিলাম। অনু চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর কালকে চলো আপুর বাসা থেকে ঘুরে আসি। অনু বলল, আচ্ছা। অনুকে নিয়ে গাড়িতে আসছি আর ভাবছি, না মিতুর বিষয়টা অনুকে বলেই দিই তাহলে। আমি মিতুর বিষয়টা অনুকে সব খুলে বললাম। অনু বলল, মিতু যে আমার বান্ধবী, আমার ভাবতেই অবাক লাগে, আমি ওর বান্ধবী ছিলাম। আমি বললাম, দেখো অনু, আজকে সব সমস্যা ও ভুলের সমাধান হয়েছে, কিন্তু মিতুর জন্য মনে হয় আবার নতুন করে সমস্যার সৃষ্টি হবে। অনু বলল, না আবির, কিছুই হবে না, মিতুকে অপুর সাথে মিলিয়ে দিলেই তো সবকিছুর সমাধান হয়ে যাবে। আমি বললাম, হুম ঠিক বলছো, কিন্তু একবার ভেবে দেখছো কি, আমার এক হাতে আপুর পুনরায় ফিরে পাওয়া সুখের সংসার আর অন্য হাতে মিতুর ভালোবাসার নামের পাগলামি। আমি বললাম, একটু এদিক সেদিক হলেই আবার আপুর সংসারটা ভেঙে যাবে অনু। অনু বলল, তুমি শুধু শুধু টেনশন করছো, এমন কিছুই হবে না আবির। আমি বললাম, না হলেই ভালো। হ্যালো ভিউয়ার্স, আপনারা কি জানেন আজকের যুগে গেম খেলেও অনলাইনে ইনকাম করা সম্ভব? আমরা নিয়ে এসেছি বিশ্বস্ত এবং নিরাপদ একটি গেমিং প্ল্যাটফর্ম, যেখানে আপনি গেম খেলেই ইনকাম করতে পারবেন। প্ল্যাটফর্মের সুবিধা, এখানে বিভিন্ন ধরনের গেম খেলার সুযোগ, সহজ এবং সিকিউর ইনকাম, প্রতিদিন বোনাস ও প্রাইজ মানি। অনেকে এখান থেকে নিজেদের কেরিয়ার গড়ে তুলেছে। তাহলে আপনারা কেন সময় নষ্ট করবেন? আজই খেলা শুরু করুন এবং আপনাদের ভাগ্য বদলে ফেলুন। অ্যাকাউন্ট খোলার পদ্ধতি ও টাকা উত্তোলনের সম্পূর্ণ গাইডলাইন পেতে টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন। লিঙ্ক কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সময় এখনই, গেম খেলুন, ইনকাম করুন। অনুর বাসার সামনে পৌঁছে অনুকে নামিয়ে দিলাম। বাসায় এসে রুমে বসে আছি। হঠাৎ আব্বু আমার রুমে আসলো। আমি বললাম, আব্বু কিছু বলবা? আব্বু বলল, না মানে তোর আপু তো চলে গেল, এবার তুই বাসায় একজনকে নিয়ে আয়, বাসাটা খালি খালি লাগছে বড্ড। আমি বললাম, আব্বু কাকে আনবো বুঝলাম না। আব্বু বলল, তোর মা বলছিল তুই বিয়ে কর, আর তুই নাকি অনুকে পছন্দ করিস, আমরা কি ওর পরিবারের সাথে কথা বলবো? আব্বুর কথা শুনে আমি কিছুটা লজ্জা পেয়ে গিয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিলাম। আব্বু বলল, তাহলে বাবা আমরা কালকেই যাই অনুর বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে, কি বলিস? আমি বললাম, আব্বু কালকে নয়, তোমরা বরং এক সপ্তাহ পরে যেও। আব্বু বলল, আচ্ছা তুই যা বলবি তাই হবে। পরের দিন অফিসে গেলাম। যাওয়ার সময় অনুকে ফোন করে বললাম, দুপুর টাইমে আমি অফিস থেকে ডিরেক্ট তোমার বাসার সামনে যাব, ওখান হতে আমরা আপুর বাসায় রওনা দিব, তাই তুমি দুপুরের দিকে রেডি থেকো। অনু বলল, আচ্ছা ঠিক আছে। দুপুরের দিকে অফিস হতে রওনা দিলাম। এক চায়ের দোকানের সামনে গিয়ে গাড়ি থামিয়ে চা খাচ্ছি। এমন সময় অপু কোথা থেকে এসে যেন হাজির। আমি বললাম, অপু কেমন আছো? অপু বলল, আছি কোনো রকম, তুমি? আমি বললাম, হুম ভালো আছি অপু। তা আজকাল একাই থাকো নাকি, তোমার বন্ধুরা সব কোথায়? অপু বলল, বাদ দাও ওদের কথা, সবাই বিয়ে করে সংসারমুখী হয়ে গিয়েছে, আমি কপালপোড়া সবসময় এখন একাই থাকি। আমি বললাম, মামা আর এক কাপ চা দেন তো। চলো অপু ভিতরে গিয়ে বসি বলে অপুর সাথে দোকানের ভিতরে গিয়ে বসলাম। আচ্ছা অপু, মনে কিছু না করলে একটা কথা জিজ্ঞেস করি তোমাকে। অপু বলল, আরে কি মনে করব, তুমি কি বলতে চাও বলো। আমি বললাম, আচ্ছা তুমি কি মিতুকে সত্যি ভালোবাসো অপু? অপু বলল, আসলে একসময় আমি মিতুর দেহ ও সয় সম্পত্তিকে ভালোবাসতাম, কিন্তু যেদিন ওকে আমি বিয়ে করেছিলাম ওই দিন সত্যি আমি ওকে নিজের বউ করে নিতে চেয়েছিলাম। চেয়েছিলাম লোভ লালসা ছেড়ে নতুন করে জীবনটা শুরু করতে, কিন্তু বাসার রাতে কি থেকে কি হয়ে গেল এসব কিছুই বুঝলাম না। অপুর চোখে দুই ফোঁটা জল দেখে বুঝলাম আগের অপু আর এখনকার অপু এক নয়, ও অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। আমি বললাম, তার মানে অপু তুমি মিতুকে এখন মিস করো আর ভালোবাসো তাই তো? অপু মাথা নাড়িয়ে বলল, হুম, কিন্তু তাতে আর কি লাভ, মিতুকে আমি হারিয়ে ফেলেছি। অনেকবার ওর সাথে যোগাযোগ করতে চেয়েছি কিন্তু মিতু করেনি, ও শুধু আমাকে এখন ঘৃণা করে। আমি বললাম, দেখো অপু, মনে বিশ্বাস রাখো, তুমি যদি মিতুকে সত্যি এখন ভালোবাসো তাহলে তুমি মিতুকে অবশ্যই ফিরে পাবে। অপু বলল, কিন্তু কিভাবে পাবো আবির? আমি বললাম, সেটা সময়ই বলে দিবে। আমার ফোনটা হঠাৎ বেজে উঠল। ফোনটা হাতে নেই দেখি অনু ফোন করেছে। এক মিনিট অপু। বাইরে এসে বললাম, হুম অনু বলো। অনু বলল, এই কখন যাবা আবির? আমি সেই কখন থেকে বাইরে হয়ে বসে আছি। আমি বললাম, আচ্ছা আমি আসছি, একটু অপেক্ষা করো। ফোন কেটে দিয়ে দোকানের ভিতরে গেলাম। আচ্ছা অপু আজ চলি, তাহলে অন্য একদিন আবার কথা হবে। আমি চায়ের বিল দিতে গেলে অপু আমাকে বিল না দিতে দিয়ে ও বিল পে করে দিল।
আমি গাড়ি নিয়ে এসে মিতুর বাসার সামনে গাড়ি থামিয়ে অনুকে ফোন দিলাম। অনু বলল, আচ্ছা একটু দাঁড়াও। দুই মিনিট পর অনু বাসা থেকে বের হয়ে আসলো। ও বার হতেই আমি হা করে তাকিয়ে রইলাম। বা বেশ ভালোই তো লাগছে অনুকে শাড়িতে। শাড়ি পরে অনু দেখি পিঁপড়ার মতো আস্তে আস্তে হেঁটে আসছে। ওর হাঁটা দেখে আমি হা হা করে হেসে দিলাম। আমার হাসি দেখে অনু গাড়ি কাছে এসে জানালা দিয়ে বলল, এই শোনো, একদম হাসবা না বলে দিলাম, প্রথমবার শাড়ি পরেছি। হুম। আমি বললাম, আচ্ছা ওঠো। আমি বললাম, অনু শাড়িতে তোমাকে বেশ সুন্দর লাগছে। অনু বলল, তাই নাকি, ধন্যবাদ মিস্টার। আমি বললাম, মনে হচ্ছে কি জানো অনু, মনে হচ্ছে তুমি বিয়ে করা কার যেন বউ। অনু বলল, কার বউ মানে? আমি তোমার বউ, তোমার ফিউচার বউ আমি। আমি বললাম, হুম। আমি বললাম, অনু আসার সময় এক দোকানে অপুর সাথে দেখা হয়েছিল। অনু বলল, ও আচ্ছা। আমি বললাম, হুম অনু, অপু তো অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, অপু এখন মন থেকে মিতুকে ভালোবাসে। অনু বলল, ও তাহলে তো ভালোই হবে, মিতুর সাথে অপুকে আমরা মিল করিয়ে দিব। আমি বললাম, কিন্তু মিতুকে রাজি করাতে পারবো কি আমরা? অনু বলল, হুম অবশ্যই পারবো আবির। আমি বললাম, আচ্ছা। অনু বলল, আবির শোনো না একটা কথা। আমি বললাম, হুম বলো অনু। অনু বলল, আবির তুমি আমাকে কবে তোমার বউ করে নিবা? আমি বললাম, খুব শীঘ্রই তোমাকে বউ করে নিব আমি। আব্বু আজকে সকালে তোমার আমার বিয়ের বিষয়ে কথা বলছিল, আগামী সপ্তাহে আমার পরিবার বিয়ের প্রস্তাব নিয়ে তোমার বাসায় যাবে। অনু বলল, কি বলো আবির, সত্যি? আমি বললাম, হুম সত্যি। আমি কিছু বুঝে ওঠার আগেই অনু আমাকে পুরো দশ সেকেন্ডের একটা চুমু আমার গালে বসিয়ে দিল। অনুকে আমি এক ঝাঁকি দিয়ে বললাম, এসব কি অনু? অনু বলল, ধ্যাত তুমি একদম আনরোমান্টিক আবির, আমার হবু বরকে আমি চুমু দিয়েছি তাতে কি হয়েছে? আমি বললাম, দেখো অনু, বিয়ের আগে এইসব রোমান্টিকতার নামে লুচ্চামি করা হারাম। আমি চাই না বিয়ের আগে তোমাকে স্পর্শ করে দেখতে, রোমান্টিকতার নামে এমন নষ্টামি করতে। আর তুমি সবসময় আমাকে আনরোমান্টিক বলো তাই না? আগে বউ হও তারপর বুঝবে আমি আনরোমান্টিক নাকি রোমান্টিক। সারাদিন শাড়ির আঁচল টানবো। অনু বলল, ও আচ্ছা তাই, আমিও দেখবো তাহলে। আপুর বাসায় পৌঁছে গেলাম। গেটে গিয়ে দুটো হর্ন দিতেই দারোয়ান গেট খুলে দিল। আমি গাড়ির জানালা দিয়ে মাথা বের করে বললাম, কেমন আছেন চাচা? দারোয়ান চাচা বলল, হুম ভালো, তুমি কেমন আছো? বলতে গিয়ে চাচার মুখের কথাটা আটকে গেল, কেননা আমাকে এভাবে দেখে হয়তো উনি অবাক হয়ে গিয়েছেন। গাড়ি থেকে নামতে আপু ভাগ্নেকে কোলে নিয়ে বেরিয়ে আসলো। আমার গোলুমলু ভাগ্নেটা কেমন আছে বলে ভাগ্নেকে কোলে নিলাম। অনুর সাথে আপু গল্প করতে করতে আমার পিছনে আসতে আর আমি আর আমি ভাগ্নেকে কোলে নিয়ে আগে বাসায় ঢুকলাম। আমাকে দেখে মিতু অনেক খুশি হলো, কিন্তু ওর খুশি ভরা মুখটা নিমিষেই কালো হয়ে গেল আপুর সাথে অনুকে দেখে। মিতু হয়তো ভেবেছে আমি আর অনু মনে হয় বিয়ে করে ফেলেছি। মিতুকে নাস্তার ব্যবস্থা করার জন্য আপু ইশারা করলো, কিন্তু মিতু আপুর কথা না শুনে দাঁড়িয়ে রইল। তাই আপু আমাদের বসতে দিয়ে নাস্তার ব্যবস্থা করতে চলে গেলেন। আমিও মিতু বসলাম। মিতু অনুকে বসতে বলল, কিন্তু মিতু অনুকে ডেকে নিয়ে একটু সাইডে গেল। একটু পর অনু আসলে আমি জানতে চাইলাম মিতু ওকে কি বলল। অনু একটু মুচকে হাসি দিয়ে বলল, মিতু ভেবেছে তোমার সাথে আমার বিয়ে হয়ে গিয়েছে, তাই আমাকে ডেকে বলল যে আমরা কবে বিয়ে করেছি। ও তা তুমি কি বললে অনু? অনু বলল, আমি বলেছি বিয়ে করিনি, তবে খুব শীঘ্রই আমরা বিয়ে করব।
আমি বললাম, ও শোনো অনু, মিতু হয়তো আমার কথা নাও বিশ্বাস করতে পারে, তাই তুমি মিতুকে সব খুলে বলবা তোমার আমার ভালোবাসার কথা। আশা করি ও একজন মেয়ে হয়ে তোমার সব কথাই বুঝবে, আর অপুর বিষয়টাও মিতুকে বলবা। অনু বলল, হুম আবির, সব বলবো আমি। আজকেই মিতুকে সব বললে কেমন হয় আবির? আমি বললাম, হুম আজকেই তো বলতে হবে, কেননা আমরা তো সন্ধ্যার দিকেই বাসায় চলে যাব। অনু বলল, আবির আমার মনে হয় তোমার আপুকেও আমাদের সব জানানো উচিত। আমি বললাম, হুম অনু, আপু নাস্তা নিয়ে আসলে আমি আপুকে সব বলবো, আর তুমি নাস্তা শেষ হলে মিতুকে বলবা। অনু বলল, আচ্ছা আবির। একটু পর আপু নাস্তা নিয়ে আসলো। আমি নাস্তা খেতে খেতে আপুকে সব কথা খুলে বললাম। আপু সব কথা শুনে আপু বলল, ভাই মিতু সব মেনে নিল তো দুলাভাই কি আবার অপুকে মেনে নিবেন? মেনে নিবেন অপুর আর মিতুর সম্পর্কটাকে? আমি বললাম, আপু আমি কিছু জানি না, দুলাভাইকে কিভাবে রাজি করাবি সেটা তোর দায়িত্ব। আপু বলল, আচ্ছা ভাই, তোর দুলাভাই বাসায় ফিরলে আমি সব কথা খুলে বলবো। নাস্তা খাওয়া শেষ হয়ে গেল। আপু একটু গল্প করে রান্না করতে চলে গেল। আমি ভাগ্নেকে কোলে নিয়ে অনুকে বললাম, অনু এখন যাও, মিতুর রুমে গিয়ে সব কথা খুলে বলো। আমার কথা মতো অনু মিতুর রুমে চলে গেল। আমি বসে বসে ভাবতে লাগলাম, একবার যদি মিতু রাজি হয়ে যেত তাইলে অনেক খুশি হতাম। প্রায় এক ঘন্টা পর অনু মিতুর রুম থেকে বার হলো। আমি বললাম, অনু মিতু কি বললো, ও কি রাজি হয়েছে? অনু বলল, আবির মিতু তোমাকে ওর রুমে ডাকলো। আমি বললাম, ও আচ্ছা। ভাগ্নেকে অনুর কাছে দিয়ে আমি মিতুর রুমে গেলাম। মিতুর রুমে প্রবেশ করেই গলা ঝাড়ি দিতে মিতু আমার দিকে তাকালো। আমি বললাম, মিতু আমাকে ডেকেছো তুমি? মিতু বলল, হুম ডেকেছি আবির। দেখো আবির, একবার আমার ভাইয়ের সংসার ভেঙে আমি যেই পাপ করেছি সেই সাজা আমি ঠিকই পেয়েছি। এখন আবার আমি তোমার আর অনুর মাঝে কাঁটা হয়ে দাঁড়াতে চাই না। তোমাকে ভালোবেসে হয়তো আমি তোমাকে নিজের করে পেলাম না, তবে তুমি তোমার ভালোবাসার মানুষটাকে নিয়ে সুখে থাকো, এটাই আমি চাই। আমি বললাম, ও ধন্যবাদ মিতু। মিতু বলল, হুম, কিন্তু আবির যেই মানুষটা আমাকে একটুও ভালোবাসে না তার সাথে আমি কিভাবে সংসার করব বলতে পারো তুমি? আমি বললাম, আগের অপু আর এখনকার অপু এক নয় মিতু। অপু এখন অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। অপু সত্যি তোমাকে এখন মন থেকেই চাই। বিশ্বাস না করলে তুমি একবার অপুর সাথে যোগাযোগ করে দেখো। মিতু বলল, আচ্ছা ঠিক আছে, আমি অপুর সাথে কথা বলে দেখবো তাহলে। আমি বললাম, ধন্যবাদ মিতু, এখন তাহলে চলো বাইরে যাওয়া যাক, তিনজন একটু গল্প করি। মিতু বলল, আচ্ছা চলো। আমরা গল্প করছি, কিন্তু আমার মনে একটা আশঙ্কা লেগে রয়েছে, মাসুদ ভাইয়া আবার যদি অপুকে মেনে না নেন তাহলে কি হবে? একটু পর আপু এসে বলল, রান্না শেষ, খাবে চলো সবাই। খাওয়া দাওয়া শেষ করলাম। আপু অনেকবার থাকার জন্য বললেও আমি আর অনু না থেকে চলে আসলাম। আসার সময় আপুকে মাসুদ ভাইয়ার কাছে সব কথাগুলো বলার জন্য আবার মনে করে দিলাম। অনুকে ওর বাসায় নামিয়ে দিয়ে বাসায় চলে আসলাম। আর সারা রাত আমার ঠিকমতো ঘুম আসলো না, শুধু একটাই টেনশন, মাসুদ ভাইয়া মানবে তো? সকালের দিকে মাসুদ ভাইয়া ফোন দিলেন। আমি বললাম, হুম ভাইয়া কেমন আছেন? মাসুদ ভাই বলল, ভালো। তা আবির, তোমার আপু বলল অপু নাকি এখন ভালো হয়ে গিয়েছে, মিতুকে নাকি আবার ওর বউ করে নিয়ে যেতে চাই। আমি বললাম, হুম ভাইয়া, আমি অপুর সাথে কথা বলেছি, অপু এখন সত্যি ভালো হয়ে গিয়েছে, আপনি চাইলে ওর সাথে কথা বলে দেখতে পারেন। মাসুদ ভাই বলল, আচ্ছা আবির। উনি ফোনটা কেটে দিলেন। আমি অনেক খুশি হয়ে গেলাম, কেননা মাসুদ ভাইয়া নিশ্চিত রাজি হয়ে যাবেন। দুই দিন পর আপু ফোন করে জানালো, সব ঠিক হয়ে গিয়েছে ভাই, অপুর পরিবার আজকেই মিতুকে নিতে আসছে। আপুর কথা শুনে আমি এত খুশি হয়ে গেলাম তা আর বলে হয়তো বোঝাতে পারবো না। অনুকে ফোন করে জানালে অনু অনেক বেশি খুশি হলো। আব্বু আম্মাকে জানালাম, ওনারাও খুব খুশি হয়ে গেল।
আব্বু বলল, বাবা আমরা এখন তাহলে অনুর বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যাই। আমি কিছুটা লজ্জা পেয়ে গিয়ে মাথা নাড়িয়ে হুম জানালাম। রুমে এসে অনুকে আবার ফোন দিতে যাবো কি, এমন সময় রং নাম্বার থেকে ফোন আসলো। হ্যালো, কে? আমি অপু। তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো তার ভাষা আমার জানা নেই। তোমার জন্য আবার আমি মিতুকে ফিরে পেলাম। আজকে আসো, আমার বাবা মা যাচ্ছে মিতুকে নিতে আসতে। আমি বললাম, ও ভালো অপু, আমি যেতে পারছি না, আর হুম ধন্যবাদ দিয়ে ছোট করো না। অপু বলল, আচ্ছা আবির। অপুর সাথে কথা বলা হয়ে গেলে আবার আমি অনুকে ফোন দিলাম। আমি বললাম, অনু, বিয়ের প্রস্তাব নিয়ে কালকে আব্বু আম্মু তোমাদের বাসায় যাবেন। অনু বলল, কি বলছো সত্যি আবির? আমি বললাম, হুম অনু, হুম অনু, আর তোমার আব্বুর ফোন নাম্বারটা দাও, ওনাকে ফোন করে জানিয়ে দিই আমি। অনু বলল, আবির ফোন করতে হবে না, আমি আব্বুকে তোমার বিষয়ে সব বলে দিয়েছি, উনি রাজি। আমি বললাম, কি বলো তুমি এইসব? অনু বলল, হুম সত্যি। আর শোনো, আব্বু বাসায় ফিরলে ওনাকে বলবো যে তোমরা কালকে আমাকে দেখতে আসবা। আমি একটু হেসে বললাম, এই অনু, তুমি কি মেয়ে হয়ে তোমার আব্বুকে এইসব কথা বলবা? অনু বলল, ওই হাসছো কেন তুমি? আব্বু আমার বেস্ট ফ্রেন্ড, তাই ওনার কাছে আমি কোনো কিছুই লুকাই না, বুঝছো? আমি বললাম, ও বুঝছি, ভালো তো। আমি বললাম, ও আচ্ছা ভালো তো। অনু বলল, আফসোস এই আনরোমান্টিকটাই আমার বর হবে। আমি বললাম, আনরোমান্টিক কি রোমান্টিক, দাঁড়াও না, বিয়েটা আগে হোক খালি, তারপর বুঝিয়ে দিব। একটু কথা বলে ফোনটা রেখে দিলাম। আপুকে ফোন করে আসতে বললাম। পরের দিন সকালেই আপু আসলেন। আপুকে নিয়ে আমরা অনুর বাসায় চলে গেলাম অনুকে দেখতে ও বিয়ের তারিখটা ঠিক করতে। সব ঠিকঠাক হয়ে গেল। এক সপ্তাহ পর অনুর সাথে আমার বিয়ের তারিখ ঠিক হয়ে গেল। খুব ভালোভাবেই বিয়ের আয়োজনটা শেষ হয়ে গেল। বাসর রাতে ঢুকে দেখি অনু লাল বেনারসি পরে মুখে ঘোমটা দিয়ে বসে আছে। আমি গিয়ে অনুর ঘোমটাটা সরালাম। মহারানী, এত লজ্জা কিসের? হ্যাঁ, এতদিন ভালোই তো আমাকে আনরোমান্টিক আনরোমান্টিক বলে চিল্লাইতা, চলো আজ বুঝিয়ে দিই আমি আনরোমান্টিক নাকি রোমান্টিক। অনু বলল, আচ্ছা আমিও দেখব তোমার বাহাদুরি। অনু ও আমি নতুন জীবনে পা রাখলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি অনু আয়নার সামনে চুল বাঁধছে। অনুকে এলোমেলো চুলে দেখে আমি গিয়ে পেছন থেকে ওকে জড়িয়ে ধরলাম। অনু বলল, এই কি করছো তুমি, ছাড়ো। আমি বললাম, কেন ছাড়বো হুম বলে অনুকে কোলে তুলে নিয়ে ওকে একটা চুমু দিয়ে বেডে শুইয়ে দিলাম। অনু বলল, ওই এখনই আবার? আমি বললাম, হুম মহারানী, আমি আনরোমান্টিক তাই না? রাতে তো বুঝিয়েছি, এখন আবার একটু বুঝাই দিই কেমন? অনু বলল, আচ্ছা বাবু। আমি বললাম, কি আজ আবারও বাবু বলে ডাকলে? অনুকে হাত তুলে চড় মারতে যাব কি, ওর মুখটা ভয়ে লুকিয়ে নিল। আমি আর চড় না মেরে ওর কপালে একটা চুমু এঁকে দিলাম। যারা যারা গল্পটি প্রথম থেকে শুনে আসছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, আর গল্পটিতে হয়ে যাওয়া ভুল ত্রুটির জন্য জানাচ্ছি সরি। তো আবারও নেক্সট কোনো গল্পে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।